আপনারা নিশ্চয়ই জানেন যে দেশে বিদেশে তাদের অর্থ সম্পদের অভাব নাই। শেখ হাসিনা এক এক সময় এক এক বক্তব্য দিয়ে বাংলাদেশের এই নিরীহ যে কিছু ছাত্রলীগ আওয়ামী লীগ আছে, যারা হয়তোবা পালিয়ে যেতে সক্ষম হয়নি, গর্তের ভিতরে থেকে হয়তো একটু বের হচ্ছে।
হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী শিলার বান্ধবী আসিফ নজরুলের শাশুড়ি মেহের আফরোজ শাওন গ্রেফতার হলেন। আমাদের ঢাকা মহানগর ডিবির পক্ষ থেকে বলা হয়েছে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। আগামীকালকে তাকে আদালতে তোলা হবে, তার আগে ডিবি কার্যালয় তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তবে কয়েকটি সূত্রের বরাতে যে খবর পেয়েছি, শাওনের বিরুদ্ধে রাষ্ট্রের যে ষড়যন্ত্রের অভিযোগ পাওয়া গেছে সেটা খুবই ভয়াবহ ব্যাপার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অভিনেত্রী শাওনকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে কিসের জন্য গ্রেফতার করা হলো এবং কি তার অপরাধ এবং তাকে শেষ পরিণতি তার কি হতে পারে, এবং আওয়ামী লীগের দোসররা যারা এখন পর্যন্তই মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করছিল তারা কিন্তু গতকাল থেকে আবার পলায়ন করা শুরু করেছে। তবে তাদের শেষটি কোথায়? প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ফয়জুল হক এবং মাসুম মাহবুব। আমরা তাদের আলোচনাটি শুনব।
একজন অভিনেত্রী পর্দার অন্তরালে কি ধরনের ষড়যন্ত্র করতে পারেন সেই ব্যাপারে কিছু আভাস পাওয়া গেছে, যদিও এই ব্যাপারে সত্য তথ্যগুলো এখন পর্যন্ত আসেনি। তবে সেটা তাকে পুলিশ রিমান্ডে নেওয়ার পর হয়তো তথ্যগুলো আমরা পাব। তবে যে তথ্যগুলো ইতিমধ্যে পেয়েছি, একটি দেশের গোয়েন্দা বাহিনীর সঙ্গে বা এজেন্সির সঙ্গে শাওন কাজ করেছেন, রাষ্ট্রের ভেতরে কিভাবে ষড়যন্ত্র করেছেন সেই জিনিসগুলোর কিছু আলামত পেয়েছে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী। সূত্রগুলো বলছে, বাংলাদেশের বেশ কজন অভিনেত্রীকে দিয়ে একটি হানি ট্র্যাপের ব্যবস্থা করেছিলেন শাওন, এবং সেই দেশটির ইন্টেলিজেন্স শাওনকে দিয়ে এই রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে কাজ করছিলেন, এবং শাওন আওয়ামী লীগের হয়ে সেই পক্ষের হয়ে কাজ করছিলেন। তিনি বাস করছেন বাংলাদেশে আর ষড়যন্ত্র করছেন বাংলাদেশের বিরুদ্ধে। এতদিন পর্যন্ত শাওনকে কিচ্ছু করা হয়নি। যখন আমরা দেখলাম প্রফেসর ইউনূস সরকার একটা টালমাটাল অবস্থায় এই দেশটাকে রক্ষায় কাজ করছিলেন, আমাদের ছাত্র জনতা প্রতিদিনই কোনো না কোনো আন্দোলন দমাতে মাঠে কাজ করছেন, তখন শাওন এবং তথাকথিত কিছু সাংবাদিক, কিছু কিছু সুশীল, কিছু অভিনেতা অভিনেত্রী, দেশে বিদেশে বসে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং তাদের সবার উপরে ছিলেন এই শাওন। এর আগে আসিফ নজরুলের তালাকপ্রাপ্ত স্ত্রী, তার ব্যাপারেও অভিযোগ এসছিল, রোকেয়া প্রাচী যার নাম, তিনি এই ধানমন্ডিতে এসে একটা বড় রকম ষড়যন্ত্র করতে চেয়েছিলেন, জনগণ তাকে প্রতিহত করেছিল। তখনও আমরা দেখেছি কিছু সুশীল তার পক্ষে দাঁড়িয়েছিল। এরপর তিনি গ্রেফতার হয়ে যেতে পারেন এই আশঙ্কায় পালিয়ে যান। তবে তিনি কোথায় পালিয়ে গেছেন এই ব্যাপারে কিছু তথ্য আমাদের কাছে এসেছিল। আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুলের বাসায় তিনি সাহায্য চেয়েছিলেন এবং একটি রাত বা একাধিক রাত সেখানে অবস্থান করেন। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর হাত থেকে বাঁচার জন্য তিনি গোপনে সেখানে আশ্রয় নিয়েছেন, এমন অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। যদিও এই ব্যাপারে আইন উপদেষ্টা আসিফ নজরুল কোনো বক্তব্য দেননি। এবার শাওন ফেঁসে গেলেন। এতদিন পর্যন্ত শাওনের প্রতি এই রাষ্ট্র করুণা করেছিল যাতে করে শাওন অ্যাটলিস্ট চুপ থাকে, বা যেহেতু একজন উপদেষ্টা বা হুমায়ুন আহমেদের স্ত্রী বা তার মেয়ের জামাই, যদিও এটা সৎ মেয়ের জামাই আসিফ নজরুল উপদেষ্টা, সব কিছু মিলে হুমায়ুন আহমেদের পরিবারের সম্মানকে চিন্তা করে সরকার তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি। কিন্তু শাওন আওয়ামী লীগের হয়ে এত বেশি দালালি করছিল, এত বেশি ষড়যন্ত্র করছিল যে সরকার শেষ পর্যন্ত তাকে গ্রেফতার করতে বাধ্য হয়, কারণ এই রাষ্ট্রের নিরাপত্তা সবার আগে। এদিকে শাওনের জামালপুরের বাড়িটিতে বিক্ষুব্ধ জনতা আগুন ধরিয়ে দিয়েছে। জামালপুরের পুলিশ কর্তৃপক্ষ অর্থাৎ থানা থেকে যে তথ্যটি পাওয়া গেছে যে সেখানে বিক্ষুব্ধ জনতা আগুন ধরিয়ে দিয়েছে, কারণ শাওনের যেই অতিরিক্ত মানে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের যে বিষয়গুলো বা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্যে এই রাষ্ট্রের বিরুদ্ধে তিনি যেভাবে বিষোদ্গার করছিলেন, এগুলো ছাত্র জনতা মেনে নিতে পারেনি, যার কারণে তার জামালপুরের বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। আমরা জানি শাওনের মা আওয়ামী লীগের সংরক্ষিত আসনের এমপি ছিলেন, একাধিকবার তিনি এমপি হয়েছেন সংরক্ষিত আসনে, এবং শাওন নিজেও আওয়ামী লীগের টিকিট চেয়েছেন একাধিকবার। এবার শেখ হাসিনার জন্য তিনি মাঠে নেমেছেন, ওপারের প্রেসক্রিপশনে দেশের মধ্যে বড় রকম ষড়যন্ত্র করতে চেয়েছেন। আর যে কথাটি প্রথমে বললাম, সবচেয়ে ভয়ঙ্কর যে তথ্যটি আমরা পেয়েছি, ওপারের প্রেসক্রিপশনে আমাদের এই শোবিজের অনেক তারকাকে নিয়ে শাওন এক ভয়ঙ্কর অন্ধকার জগৎ তৈরি করেছিলেন এবং তাদের মাধ্যমে তিনি চেয়েছিলেন যে কোনোভাবে এ রাষ্ট্রকে একটা বড় রকম ধাক্কা দিতে। এখন পুলিশ কর্তৃপক্ষকে বলবো বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো যে শাওনের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠে এসছে বা যে তথ্যগুলো ইতিমধ্যে গোয়েন্দারা পেয়েছে, এটা যেন কোনোভাবে মানে এখান থেকে তাকে রক্ষা করা না হয়। সে আইন উপদেষ্টার শাশুড়ি হোক বা হুমায়ুন আহমেদের স্ত্রী হোক বা যাই হোক বা তারকা জগতের একজন অভিনেত্রী হোক, যেটাই হোক, আমরা আশা করব যে তাকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কোনো প্রকার বাঁচাবার জন্য চেষ্টা যেন না করে, কারণ এরাই এই দেশকে বড় অন্ধকারে ঠেলে দেবে। আমরা দেখেছি ধানমন্ডি বত্রিশে ছাত্র জনতার বুলডোজার অভিযানের আগ পর্যন্ত আওয়ামী লীগ বিভিন্ন ছুতো এই রাষ্ট্রের মধ্যে একটা অরাজকতা বা অস্থিতিশীল পরিবেশ তৈরিতে চেষ্টা করেছে। তারা পুরো ফেব্রুয়ারি জুড়ে বাংলাদেশে বিভিন্ন রকম আন্দোলনের ডাক দিয়েছে এবং তারা লিফলেট বিতরণের মতো কর্মসূচি ঘোষণা করেছে অবৈধ নিষিদ্ধ ছাত্রলীগকে নিয়ে। তারপর শেখ হাসিনা তার মুখটা খোলার সঙ্গে সঙ্গে জনতা খেপে গেলেন। এদিকে আরও কিছু তথ্য পাওয়া গেছে, সোশ্যাল মিডিয়াতে কিছু তথ্য পাওয়া গেছে এরকম, ধানমন্ডি বত্রিশে কালো পতাকাধারী কিছু ব্যক্তি প্রবেশ করেছে এবং সেখানে তারা ফ্ল্যাগ বহন করেছে। আমি আপনাদেরকে সতর্ক করে বলে দিচ্ছি, যারা আমার ভিডিও শুনছেন এবং বেশি বেশি শেয়ার করবেন, এই তথ্যটা খুবই ইম্পর্টেন্ট। আমরা আমি যখন মিজানুর রহমান আজহারির ওয়াজ মাহফিলে গিয়েছিলাম যশোরে, তখন আমি দেখেছিলাম যে বারবারই মাইকে বলা হয়েছে এবং ভলেন্টিয়াররা হ্যান্ড মাইকে ঘোষণা দিয়েছেন যে কোনো কালো পতাকা নিয়ে কেউ প্রবেশ করবেন না। কালো পতাকা হলো আইএসআই, দুঃখিত আইএসআইএস, যেটাকে আমরা বলি দায়েশ বা আইএস, সেই সন্ত্রাসী সংগঠনের প্রতীক। এই কালো পতাকা বাংলাদেশে আমরা এতদিন দেখিনি। হঠাৎ করে প্রফেসর ইউনূস ক্ষমতায় বসার পর হঠাৎ করে দেখি দাড়ি টুপি পাঞ্জাবি পরে একদল কালো পতাকা নিয়ে ওয়াজ মাহফিলে যায় এবং আদ-দিন কর্তৃপক্ষ তাদেরকে শক্ত হাতে দমন করেছিল। একদল সেখানে কালো পতাকা নিয়ে যায়, আরেক দল সেটা ছবি তোলে, খুব ইন্টারেস্টিং ব্যাপার, এবং সেগুলো সোশ্যাল মিডিয়ায় দেয়া হয়। এবং ভারত এই ছবিগুলো মানে ভারতীয়ভাবে বা আমাদের ওপারের ষড়যন্ত্রকারীরা এই ছবিগুলো ইন্টারন্যাশনালি আন্তর্জাতিক বিশ্বের কাছে তুলে দিয়ে বলছে যে ইউনূস সরকার একটা জঙ্গিবাদ সরকার, মৌলবাদী সরকার, তারা এই দেশটাকে ইসলামিক কি বলবো সন্ত্রাসীদের মাধ্যমে শাসন করছে বা ইসলামিক সন্ত্রাসীদেরকে ইউনূস সরকার লালন করছে, এরকম অভিযোগ তোলা হচ্ছে। তো ধানমন্ডি বত্রিশে যখন কি বলবো শেখ মুজিবের বাড়িটি ভাঙচুর করা হয়, তখন দেখি দাড়ি টুপি পাঞ্জাবি পরা কেউ কালো পতাকা, যদিও আমি ভিডিওতে না, একটা স্টিল পিকচারে সোশ্যাল মিডিয়া দেখেছি, কতটুকু সত্য জানি না, যদি সত্য হয় এটা খুবই আতঙ্ক বা খুব আতঙ্কিত একটা মানে আতঙ্কের খবর। আবারও বলছি, যারা ছাত্র জনতা রয়েছেন, দেশপ্রেমিক জনতা রয়েছেন, যখনই দেখবেন কালো পতাকা নিয়ে কেউ আসছে তাকে আগে ধরবেন, তাকে উত্তম মাধ্যম দেবেন, পুলিশে হ্যান্ডওভার করবেন। আবারও বলছি, পুলিশে হ্যান্ডওভার করবেন। এরা এই দেশটাকে জঙ্গিবাদ বা মৌলবাদ বা ইসলামিক সন্ত্রাসীর বাংলাদেশ রূপ দিতে চায় আন্তর্জাতিকভাবে। এ কাজটি করছে আমাদের দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, শত্রুরা। ধানমন্ডি বত্রিশ বলেন, সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাদের বাড়ি বলেন, যেখানেই আক্রমণ হয়েছে সব জায়গাতে আক্রমণ করেছে দেশপ্রেমিক ছাত্র জনতা, কোনো সন্ত্রাসী বা মৌলবাদীরা না।
এই গেমটাকে অন্যদিকে নিতে চায়। ইতিমধ্যে অনেকে সোশ্যাল মিডিয়ায় এই ছবিটাকে দিয়েই ভাইরাল করছে যে ইউনূস সরকার বাংলাদেশটাকে জঙ্গিবাদের রাষ্ট্র বানিয়েছে, তার মানে তাদের মিশন শুরু হয়েছে। আবারও বলছি, এই ছবিগুলো একদল পতাকা বহন করছে, কালো পতাকার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, আরেক দল সেটাকে ছবি তুলছে এবং সেটাকে নিয়ে তারা এই ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র আপনাদের রুখে দিতে হবে। আপনাদের দায়িত্ব অনেক, আমাদের দায়িত্ব অনেক, আমাদের সবার দায়িত্ব অনেক। এই রাষ্ট্র একটা ভয়াবহ পরিস্থিতি মোকাবেলা করছে, সবাইকে সজাগ রাখতে হবে, সজাগ থাকতে হবে। যারা এই কাজগুলো করবে দ্রুত নিকটস্থ থানাকে জানাবেন যে কারা কালো পতাকা বহন করছে, তাদেরকে ধরে মানে উত্তম মাধ্যম দিয়ে পুলিশে হ্যান্ডওভার করবেন। এরা সবাই ওপারের প্রেসক্রিপশনে চলছে। আপনারা অবশ্যই এই ব্যাপারে অ্যালার্ট থাকবেন। দর্শক, আমরা বলছি যে আমরা একটা ক্রুশিয়াল টাইম পার করছি। শাওন শুধু নয়, আরও বহু ব্যক্তি আছে যারা এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা একটা ভয়াবহ টাইম পার করছি, তাই বলছি সর্বোচ্চ সতর্ক থাকবেন। আমাদেরকে কোনোভাবে বিদেশি চক্রান্তে পা দেয়া যাবে না, আমাদের কোনোভাবে অনৈক্যের মধ্যে প্রবেশ করা যাবে না। বিএনপি জামাতের অনেক দায়িত্ব আছে। আপনারা নির্বাচন নির্বাচন করে চিৎকার না করে এক প্ল্যাটফর্মে আসেন। এই রাষ্ট্রে নির্বাচন হবে অবশ্যই যদি রাষ্ট্র টিকে থাকে, নতুবা ফ্যাসিস্ট হাসিনা এই দেশে প্রবেশ করলে আপনারা কেউ বাঁচবেন না, কেউ বাঁচবেন না। অতএব সর্বোচ্চ সতর্ক থাকবেন কালো পতাকার ব্যাপারে। অতএব সর্বোচ্চ সতর্ক থাকবেন শাওনদের মতো এই দুষ্ট নারীদের ব্যাপারে, যারা এই রাষ্ট্রকে বিপদগ্রস্ত করতে চায়, যারা এই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায়। এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ হিন্দুদের দেশ, এই দেশ খ্রিস্টান বৌদ্ধ সবার মিলে দেশ। এটা কোনো একক ধর্মের দেশ নয়।
গত ছয় মাসে আওয়ামী লীগের পেটে চর্বি জমে গিয়েছিল প্রায়। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বিলাসিতাপূর্ণ জীবনযাপন করতেছিল আওয়ামী লীগ, তাদের উপরে সেই ধরনের বড় ধাক্কা আসে নাই ছয় মাসে। পাঁচই আগস্ট তারা গর্তে লুকিয়েছিল, মনে করেছিল যে তাদের যে পরিমাণ পাপ করেছে তার বিচারটা যদি শুরু হয়ে যায় তাহলে কেউ তো রেহাই পাবে না। সে কারণে তারা কিঞ্চিত রেস্টে ছিল। কিন্তু যখন আমরা বাংলাদেশে তাদেরকে স্বাধীনতার নামে, মুক্ত চিন্তার নামে, গণতন্ত্রের নামে আমরা একটু উদার হতে চেষ্টা করলাম, তখন আবার এই ফেসিবাদের দোসর আওয়ামী লীগরা মাঠে মাথাচাড়া দিয়ে ওঠা শুরু করলো। এবং তার প্রেক্ষিতে যেটা অসুবিধা হলো সেটা হচ্ছে জুলাই বিপ্লবটাই ব্যাহত হতে চলছিল এবং সারা বাংলাদেশে যারা এই বিপ্লবের জন্য শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হওয়া ধরেছিল।
গতকালকে শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে সারা বাংলাদেশ আবার উজ্জীবিত হয়েছে। সারা বাংলাদেশের মানুষ মনে করে যে এই আওয়ামী লীগকে আর কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই, তাদেরকে যতটুকু ছাড় দেওয়া হয়েছে এই ছাড়ের মধ্য দিয়ে তাদেরকে আমাদের সর্বোচ্চ টেস্ট করা শেষ। তারা ছাড় পেয়ে মনে করেছে দুর্বলতা, তারা ভালোবাসা পেয়ে মনে করেছে যে আমরা দুর্বল, তারা সবল। এভাবে করে তারা এখন সারা বাংলাদেশের বর্তমানে এই সরকারকে পর্যন্ত বিপদে ফেলতে এবং আগামীর গণতন্ত্র যেভাবে সুন্দরভাবে চলবে সেটা যাতে চলতে না পারে সেজন্য ব্যাপক ষড়যন্ত্র তারা মাঠে ময়দানে শুরু করেছিল। আপনারা নিশ্চয়ই জানেন যে দেশে বিদেশে তাদের অর্থ সম্পদের অভাব নাই। শেখ হাসিনা এক এক সময় এক এক বক্তব্য দিয়ে বাংলাদেশের এই নিরীহ যে কিছু ছাত্রলীগ আওয়ামী লীগ আছে, যারা হয়তোবা পালিয়ে যেতে সক্ষম হয়নি, গর্তের ভিতরে থেকে হয়তো একটু বের হচ্ছে, আবার অনেকে আছে যে নাম কাওয়াস্তে আওয়ামী লীগ করেছে, একটু আরামে থাকতে চায়, এই মানুষগুলোর আরামটাও এখন নষ্ট করে দিতে চায় এই শেখ হাসিনা। আপনারা জানেন আমরা যে কাজটি পাঁচই আগস্ট করার কথা ছিল সেটা পাঁচই আগস্ট হয়তো আমাদের উদারতার কারণেই করা সম্ভব হয়নি। যেটা হয়েছে সেই দিন হয়তো সকলের ব্যস্ততা এবং সবাই মিলে টার্গেট ছিল গণভবন, গণভবনকে সবাই মিলে টার্গেট থাকার কারণে গণভবনে উল্লাস প্রকাশ করেছে। কিন্তু বাংলাদেশে যে প্রত্যেকটি থানায় জেলায় এরকম গণভবন বানিয়ে অত্যাচার নির্যাতনের স্টিমরোলার আওয়ামী লীগ চালিয়েছে, সেই জায়গাগুলোতে যে পাঁচ তারিখই আমাদের উচিত ছিল প্রতিবাদের ঝড় ঝাপটা সেখানে প্রকাশ করে জনগণকে মুক্ত করা, কিন্তু আমরা ছয় মাস পর্যন্ত সেটা করতে পারিনি। তবে প্রমাণ হয়েছে যে ছাত্র জনতা চাইলে অনেক কিছু সম্ভব। আজকের এখন যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসরদেরকে যে কোনো মূল্যে পরাস্ত করার জন্য বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা উজ্জীবিত হয়েছে, এখান থেকে একটি মেসেজ পূর্ণাঙ্গ ক্লিয়ার যে আগামীর রাজনীতিতে এই আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশে নেই। শুধু আওয়ামী লীগের না, যারা আওয়ামী লীগের মতো করে কথা বলা শুরু করেছিলেন, দল করেন ভিন্ন কিন্তু কথা বলেন আওয়ামী লীগের মতো, তাদের জীবন ধরে নেন যে রেড কালার হয়ে গিয়েছে। এ দিয়ে আর বাংলাদেশে রাজনীতি ওই ব্যক্তি বিশেষ করতে পারবে না যারা ইতিমধ্যেই বাংলাদেশের স্বাধীনতাকে বেচা বিক্রি শুরু করেছেন, যারা ইতিমধ্যেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষে শক্তি বানানোর চেষ্টা করেছেন। এইরকম ব্যক্তি বিশেষ যারা করেছেন, তারা যে আদর্শের যে দলের যে মতেরই হন না কেন, শেখ হাসিনার আদলে কথাবার্তা হওয়ার কারণে আপনারাও এখন রেড জোনে চলে গিয়েছেন। তো আগামীর বাংলাদেশ এই ভদ্র, সভ্য, সুশীল, শিক্ষিত, মার্জিত, ভদ্র আমাদের এই ছাত্র সমাজেরই বাংলাদেশ। আমরা প্রমাণ করতে পেরেছি এই বাংলাদেশে সকল ধরনের নৈরাজ্যের অবসান ঘটিয়ে একটি সুন্দর বাংলাদেশ গঠন করব এবং সেই প্রত্যয় এখন আওয়ামী লীগের দালাল এবং দুষ্ট চক্রের লোকদেরকে দমন আমাদের বিক্ষুব্ধ জনতা করেছে এবং তারা আগামী দিনেও যে কোনো ধরনের ষড়যন্ত্রের মোকাবেলা করতে প্রস্তুত আছে বলে আমি মনে করি। দেখেন, আমরা অনেকেই মনে করি যে এই আবার ছয় মাস পরে এ ধরনের কি কার্যক্রমেতে লাভ কি ক্ষতি কি। প্রথম কথা হচ্ছে, এখন পর্যন্ত আমাদের জুলাই বিপ্লবের পরে এই বিপ্লবী কোনো সরকারের প্রতিনিধি সরাসরি শেখ হাসিনার মতো বক্তব্য দিয়ে বলে নাই যে ঘর বাড়ি আগুন ধরিয়ে দাও, পুড়িয়ে দাও, শেষ করে দাও, ভেঙে চুরে চুরমার করে দাও, একটার বদলে আর একটা তুলে নিয়ে আসো, শেষ করে দাও, গুম করে দাও, খুন করে দাও, এই নির্দেশনা কেউ দেয় নাই। এই দেশে শেখ হাসিনা একমাত্র নেত্রী যিনি সংসদে দাঁড়িয়ে এ ধরনের সরাসরি হুঙ্কার দিতেন। এখন চিন্তা করে দেখেন, একজন হুঙ্কার দেওয়া নেত্রী যে জঘন্যতম আচরণ বাংলার জনগণের সাথে করেছে, সেটার যে রিপ্লাইটা হওয়ার কথা তার জন্য, তার এক হাজার ভাগের এক ভাগও এখন পর্যন্ত জনগণ দেখায়নি। কারণ বাংলাদেশের যারা বিরোধী মতের এতদিন রাজনীতি করেছে, বিশেষ করে বর্তমানে এই ছাত্র জনতা সহ যারা আছে, এরা কেউ আওয়ামী লীগের মতো খুনি নয়। কিন্তু আজকের আমাদের এই আন্দোলনকে নিয়ে কেউ কেউ আবার অতিরিক্ত বুদ্ধিজীবী টাইপের মানুষও মাঠে ময়দানে নেমেছে, যারা এই আন্দোলনটাকে বিভিন্নভাবে প্রভাবিত করতে চায়। আমি মনে করি এই বুদ্ধিজীবীরা বাংলাদেশের যেই সময় বুদ্ধি বিক্রি করা উচিত সেই সময় তারা ঘুমিয়ে থাকে, যে সময় প্রয়োজন নেই সেই সময় তারা অতিরিক্ত রেডে বিদেশি কোনো সংস্থার এজেন্ট হিসেবে এই কাজগুলো করে থাকে। বাংলাদেশে একটা জিনিস মনে রাখতে হবে, এই আওয়ামী লীগ মুগুর ছাড়া যায় নাই, এই আওয়ামী লীগের দোসররাও মুগুর ছাড়া যাবে না। সাপ সাপই, সাপের সন্তানরাও সাপ। এটাকে ভাবতে হবে, এটাকে অন্য কিছু ভেবে বসে থাকলে হবে না। আওয়ামী লীগ যে ক্ষতিটা বাংলাদেশের করেছে, এই দেশের সমস্ত কিছু ধ্বংস করেছে, সেই জায়গায় আওয়ামী লীগের যারা খুনি টাইপের আদর্শ লালন করে কিংবা সন্ত্রাসী, তাদেরকে আপনি প্রশ্রয় দিয়ে দেশ গঠন করতে পারবেন না। সে কারণে বলছি, আমাদের এই আন্দোলন, আমাদের এই সংগ্রাম অব্যাহত অবশ্যই থাকবে, কিন্তু এটাকে যারা বিতর্কিত করতে কিছু অতিমাত্রার বুদ্ধিজীবী আছেন তাদেরকে সতর্ক করে বলতে চাই, এই বুদ্ধি বাংলার জনগণ নিতে চায় না। এটা ভালো করেই বোঝে যে আপনাদের এই কথা বলার উদ্দেশ্যটা কি। এই দেশে যদি পাঁচই আগস্ট এরকম একটি বড় ধরনের আন্দোলন না হতো, হাসিনা কি এতদিনে যাইতো বলে মনে হয়? তাহলে আপনার এই বুদ্ধির দামটা কি? আজকে যদি আওয়ামী লীগের যে দোসররা গত কয়েকদিন পর্যন্ত রাস্তায় যেভাবে নামা শুরু করেছে, তারা মিছিল করে, মিটিং করে, লিফলেট বিতরণ করে, অথচ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ।
তারপরে তারা বিসিএস ক্যাডারকে মাঠে নামায়, অমুককে মাঠে নামায়, সরকারের বিভিন্ন পদে পদে তাদের এজেন্সির লোকেরা নিয়োগপ্রাপ্ত। সেখানে আপনি যদি তাদেরকে ছেড়ে দেন তাহলে আপনি আপনার পায়ে ফাঁদে পাড়া দিয়ে আপনি ধ্বংস হয়ে যাবেন। সে কারণে আমরা মনে করি এই আন্দোলন সংগ্রাম এটা আমাদের অব্যাহত রাখতে হবে, তবে সতর্কও থাকতে হবে আমাদের ভাইদের। যারা যারা এই আন্দোলনের নেতৃত্ব দেন, আপনাদের এই আন্দোলনকে কেন্দ্র করে যাতে কোনো দুষ্ট চক্রের লোকেরা সুযোগ সন্ধানী হিসাবে কোনো সাধারণ মানুষের জানমালের ক্ষতি করার দুঃসাহস না পায়, কোনো ব্যক্তি বিশেষের, সে হোক আমার মতের বিরুদ্ধ, কিন্তু আওয়ামী লীগের দোসর ব্যতীত, আওয়ামী লীগের অপরাধী ব্যতীত কাউকেই যাতে আমাদের কোনো অবস্থায় কোনো ধরনের ক্ষোভ প্রকাশ করার সুযোগ না আসে, তারা হোক না ভিন্ন আদর্শের ভিন্ন মতের, তাদেরকে স্বাধীনভাবে চলতে দেয়া, কথা বলতে দেয়া, নিরাপত্তা দেয়া, সংবাদপত্র, সংবাদের জগৎ, টিভি টিভি মিডিয়া ব্যক্তিত্ব, ইউটিউবার, যে কোনো ব্যক্তি তাদের নিরাপত্তা আপনারা নিশ্চিত করবেন। আপনি এখন থেকে যে কোনো অপরাধীকে পাবেন আইনের হাতে সোপর্দ করে দিয়ে আইনের মাধ্যমে তাদেরকে বাংলাদেশের আপনার আইনের কাছে সোপর্দ করে দিয়ে তাদের বিচার নিশ্চিত করবেন। মনে রাখবেন, আমাদের সুন্দরতম যে কোনো কাজকে অসুন্দর করার জন্য কিছু কিছু মানুষ নামবে, আবার অনেকেই এই একই আন্দোলনের মোটিভ এক একজনের এক এক রকম। যেমন আপনার হতে পারে দেশপ্রেমী উদ্বুদ্ধ হয়ে ভালো কিছু চিন্তা করে, আর একজনের হতে পারে এর মধ্যে একটা কিছু একটা ঢুকাই দাও যেটার উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশ আবার ধ্বংস করা যায়। অতএব সবগুলো স্মার্টলি আপনাকে হ্যান্ডেল করতে হবে। এই স্মার্টলি হ্যান্ডেল না করতে পারলে ওই আওয়ামী লীগ কিন্তু এই দেশটাকে শুরু থেকে জঙ্গিবাদ বানাতে চায়, এইটাকে হুজুরদের রাষ্ট্র বানাতে চায়, ইসলামিক পিপলদের ছবি তুলে তুলে বিভিন্ন দেশে দিতে চায়। তাদের এখন কাজ একটাই, কোনো অবস্থাতেই যাতে ভালো কিছু এই দেশে হতে না পারে। কিন্তু আমার বিশ্বাস এদেশের জনগণ আওয়ামী লীগের ওই পাতা ফাঁদে পাড়া দিবে না।
দর্শক, শুনছিলেন মাসুম ভাই এবং ফজলুল হকের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগের দোসররা এখনও কিন্তু বাংলাদেশ থেকে চলে যায়নি। তারা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতাকে কাজে লেগে তারা কিন্তু আবারও মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করেছিলেন এবং শেখ হাসিনাও ইতিমধ্যে কিন্তু তিনি তার জায়গা থেকে নড়ে চড়ে বসেছিলেন। অর্থাৎ তিনি ভিডিও কলে বা অডিও কলের মাধ্যমে তার নেতাকর্মীদেরকে প্রস্তুত করছিলেন, অর্থাৎ আবার একটি সংগ্রাম হবে, একটি বিপ্লব হবে, এমন একটি পরিস্থিতিতে তিনি নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তবে এই দেশের ছাত্র জনতা যারা এই বিপ্লব এনেছেন, যারা এই বিপ্লব করেছেন বা এই স্বাধীনতা এনেছেন, তাদেরকে সজাগ থাকতে হবে কম পক্ষে হলেও নির্বাচন পর্যন্ত। অর্থাৎ নির্বাচনের আগে একটি দলীয় সরকার যদি ক্ষমতায় না আসে ততক্ষণ পর্যন্ত আমরা আওয়ামী লীগের হাত থেকে যদি নিজেদেরকে নিরাপদ মনে করি তাহলে এটা আমাদের সবচেয়ে বড় ভুল হবে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরও বোঝা উচিত, তবে আওয়ামী লীগের সদস্যদের আমি বলবো আপনারা আপনাদের এই উন্মাদ নেত্রীর কথায় উস্কানিতে নিজের জীবনকে উৎসর্গ করবেন না। দল থাকবে বাংলাদেশে, এটা কোনো দোষের নয়, তবে দলের জন্য কেউ জীবন দিতে প্রস্তুত হয়ে যান, এটা আসলেও আপনাদের সবচেয়ে বড় বোকামি। এবং দলের জন্য জীবন না দিয়ে সত্যের জন্য জীবন দেন, তাহলে কিন্তু আপনারা পরকালে এবং দুনিয়াতে বিজয়ী হবেন।